নিউজিল্যান্ডের বিপক্ষে ইন্ডিয়া প্রথম ওয়ানডে ম্যাচে চার উইকেটে জয়লাভ করেছে। এই ম্যাচে Virat Kohli অসাধারণ ব্যাটিং করেছে, তিরানব্বই রান করেছে, সাত রানের জন্য সেঞ্চুরি করতে পারেনি, এটা কিছুটা দুঃখজনক বটে। তাছাড়া হাসিত রানা অসাধারণ ব্যাটিং এবং বোলিং করেছে, এই কারণে ইন্ডিয়া এই ম্যাচে চার উইকেটে জয়লাভ করেছে। এই ম্যাচে নিউজিল্যান্ড প্রথমে ব্যাটিং করতে নামে। নিউজিল্যান্ড এই ম্যাচে অসাধারণ ব্যাটিং করেছে, বিশেষ করে ডেভন কনওয়ে, হেনরি নিকোলাস এবং ডেলি মিচেলস, এই তিনজন ব্যাটার ফিফটি প্লাস রান করেছে। এই কারণে নিউজিল্যান্ড নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে তিনশো রান করে ফেলে। এই ম্যাচে ইন্ডিয়ার বোলাররা মোটামুটি ভালো বোলিং করেছে, বিশেষ করে ইন্ডিয়ার তিন পেসার দুইটি করে উইকেট পেয়েছে এবং কুলদীপ পেয়েছে এক উইকেট। ইন্ডিয়া এই ম্যাচটি জয় লাভ করেছে। দেখেন, এই ম্যাচে এমন একটি অবস্থা হয়েছিল, কে কখন জয় লাভ করে বলা যায় না। এক বলে মনে হচ্ছে নিউজিল্যান্ড জয় লাভ করবে, আরেক বলে মনে হচ্ছে ইন্ডিয়া জয় লাভ করবে। এই ম্যাচে কোনো সময় কোনো দলের দিকে ম্যাচ একেবারে ঝুলে যায়নি। এই ম্যাচে সব সময় দুইটি দলের পক্ষেই ছিল। অবশেষে ইন্ডিয়া এই ম্যাচে জয় লাভ করেছে। দেখেন, ইন্ডিয়ার টার্গেট ছিল তিনশো এক রান। ইন্ডিয়া ব্যাটিং করতে নামে। এই ম্যাচে রোহিত শর্মা ছাব্বিশ রান করে, শুভমান গিল ছাপ্পান্ন রান করে, Virat Kohli তিরানব্বই রান করে এবং কি সুরেশ আইয়ার করে উনপঞ্চাশ রান, রাহুল করে একুশ বলে উনত্রিশ রান এবং হাসিত রানা করে তেইশ বলে উনত্রিশ রান। ইন্ডিয়া এই ম্যাচে জয় লাভ করে চার উইকেট। অসাধারণ খেলেছে ইন্ডিয়া, দুর্দান্ত খেলেছে ইন্ডিয়া। বিশেষ করে এই ম্যাচে Virat Kohli অসাধারণ ব্যাটিং করেছে। দেখেন Virat Kohli কি মাপের ব্যাটার, কি অসাধারণ ফর্মে রয়েছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে তৃতীয় ওয়ানডে ম্যাচে ফিফটি করেছিল, সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম দুই ম্যাচে সেঞ্চুরি করেছিল এবং তৃতীয় ম্যাচে ফিফটি করেছিল। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে ফিফটি করলো।